আমরা শুনি যে কোরআন মাজিদের সূরা কাহাফের ভিতরে একটা ঘটনা, এই ঘটনাটা হলো রাজার অত্যাচারে সাতজন যুবক, পাঁচজন যুবক বা তিনজন যুবক তারা একটা পাহাড়ে গিয়ে আশ্রয় নেয়। তাদের সাথে একটা কুকুরও ছিল, তারা ঘুমিয়ে যায় এবং ঘুম থেকে উঠা দেখে যে অনেক বছর পার হয়ে গেছে। এই বিষয়টা কি আপনারা জানতে চান? তাহলে সূরা কাহাফের এই যে ঘটনাটা পবিত্র কোরআন মাজিদে বর্ণিত আছে। একজন অত্যাচারী শাসক তার রাজ্যে এমন অত্যাচার নির্যাতন করছে, কোনো মানুষ আর নাই, সবগুলো আস্তে আস্তে মারা গেছে, নাহলে পালিয়ে গেছে। একটা পর্যায়ে কয়েকজন যুবক, কোরআন মাজিদ বলছে তারা ছিল হয়তো তিনজন, নাহলে পাঁচজন, নাহলে সাতজন, আর ছিল তাদের সাথে একটা কুকুর। এইভাবে বলা আছে, ফিক্স করে বলা আছে। তাহলে ওই অত্যাচারী শাসকের অত্যাচারে কয়েকজন যুবক যখন এলাকা থেকে পালিয়ে যায়, তাদের সঙ্গে তাদের কুকুর তাদের ছিল। গিয়ে একটা পাহাড়ের গুহায় যখন তারা আশ্রয় নেয়, তারা ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখে তিনশো নয় বছর পার। কিভাবে ওরা জানলো? তাদের কাছে যে মুদ্রা ছিল, আমি কোরআনের এই গল্পটা বলছি, এই মুদ্রাটা নিয়ে বাজারে গেছে, দোকানে বলছে যে এই মুদ্রাটা বহু আগেই ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওই মুদ্রা এখন চলে না। হিসাব করে দেখে তিনশো নয় বছর। তখন ওরা চিন্তা করে যে আমরা ঘুমিয়েছিলাম তিনশো নয় বছর। এই ছিল মূল ঘটনা। এটা তো পবিত্র কোরআন মাজিদ তো একটা বিজ্ঞানময়ী গ্রন্থ এবং অত্যন্ত কৌশলময়ী গ্রন্থ। সকল কথাগুলো কৌশলে বলা হয়, এখানে সরাসরি কোনো কথা বলা হয়। এই কথাটার ব্যাপারে পবিত্র ইনজিলে একেবারে ডাইরেক্ট একটা শ্লোক আছে। শ্লোকটা এই যে এইরকম দেখাবে, ডাইরেক্ট এই শ্লোকটার ভিতরে বলা আছে, হযরত ঈসা আলাইহিস সালাম তার শিষ্যদের মধ্যে বলছে যে তোমরা যারা আমার সামনে বসে আছো তাদের কাছে আমি খোলাখুলি করব, যাতে তোমরা বুঝতে পারো, চিনতে পারো। কিন্তু যারা দূরে আছে তাদের কাছে আমি রূপকের মাধ্যমে বলবো, যাতে ওরা শুনেও বুঝতে না পারে, পড়ে বুঝতে না পারে। কথা বুঝে গেছে? যখন দূরের মানুষের কাছে বলা হবে তখন রূপকে এই কথাটা বলা হবে। কোরআন মাজিদ হলো মানুষের জীবন বিধান। জীবন বিধানে অনেকগুলো বিষয় আসে আছে অশালীন, অশ্রাব্য, যেগুলো বলা যাবে না।
যেমন সেক্সুয়াল অর্গান রিলেটেড যে টার্মিনোলজি আছে, অর্থাৎ যৌন তন্ত্র বিষয়ক যে পরিভাষাগুলো আছে, সেইগুলোতে অশালীন অশ্রাব্য অঙ্গ প্রত্যঙ্গের নামগুলো আছে যা সবার সামনে বলা যাবে না, তখনই রূপকের আশ্রয় দিতে হয়। যেমন আমি যদি বলি যে এই নারীদের ব্রেস্টের কথা বা স্তনের কথা বলবো, এইটা বাড়িতে তো ছেলে মেয়ে জামাই বউ আছে না, ওই জায়গায় তখন আর ব্রেস্টের কথাটা বলা যাবে না। তখন বলতে হবে মাটির গাছে লাউ ধরেছে, লাউ বড় সহায়, এই লাউ দ্বারা ওই মেসেজ দিলাম। কমলা খাবো বলে উঠলো কালা উচ্চ ডালে, ফুলগুলি দেখে করেছে ঝাঁঝরারে, কমলাতে উদাহরণটা দিলাম। ব্রেস্ট বলা যাবে না, ঠিক না? আমাদের দেশে গানগুলো কেমন রচিত হয় এরকম না? এরপরে মাধব আইরে আয় পাকা ডালিম মাধব রসে কেটে যায়, ডালিম দ্বারা বলা হয় ওই জায়গায়। তারপরে যে বাবা বলতেছে যে মেয়ে নিয়ে স্কুলে যাওয়া আসা করে না বাবা, তো অন্যরা ইভটিজিং করে না অন্য ছেলেরা, তখন বাবার পক্ষ থেকে উত্তর দেওয়া হয়েছে যে গাছে বেল পাকিলে তাতে কাকে, আমার কাছে বেল পাকছে এই টাকা নিয়ে। এই যে উদাহরণগুলো দেয়, তারপরে লজ্জাস্কর শব্দগুলো যখন একেবারে উচ্চারণ করা যায় না, তখন এমন ভাবে বলা হয়, যেমন ভারতের শিল্পী গোষ্ঠ গোপাল একটা গানের ভিতরে বলছে যে ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাতা, ধরে কেউ কাউরে ফেলে না ধরে, আপনি ইচ্ছায় সব করে। এখন স্ত্রীদের গোপনাঙ্গকে বলা হয়েছে ইঁদুর মারা কল। ইঁদুরটা ইঁদুরের লেজ যেমন দেখতে লম্বা, তো পুরুষের পুরুষাঙ্গ দেখতে লম্বা, এই জন্য ইঁদুরের লেজের সঙ্গে তুলনা করে পুরুষাঙ্গকে বলা হয়েছে ইঁদুর, আর জনাঙ্গকে বলা হয়েছে ইঁদুর মারা কল। ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাতারে, কেউ কাউরে ফেলে না ধরে, আপনি ইচ্ছায় সব করে। শুনছো না গানটা? গোষ্ঠ গোপালের গানটা একটু বাজায় দিলাম আর কি। এখন শোনো, এই রূপক পরিভাষা দিয়ে এমন ভাবে লেখা হয় যাতে সাধারণ মানুষ কেউ বুঝতে না পারে। তাই এই জায়গায় ওই যে অত্যাচারী যে বাদশা, সেটা ছিল কি আমাদের কাম বাসনা। এই শোনো অলিউল্লাহ, অত্যাচারী বাদশা ছিল কাম বাসনা, আর সেই রাজ্যটা ছিল এই দেহরাজ্য। আগে তো বলছি, অত্যাচারী বাদশা ছিল কাম বাসনা, আর এই রাজ্যটা ছিল দেহরাজ্য। আর ওইখানে পালায় গেছে তিন যুবক, পাঁচ যুবক, সাত যুবক আর একটা কুকুর। আর যে পাহাড়ে যে লুকাইলো সেই পাহাড়টা ছিল দেহ।
এরা ছিল তিনজন, পাঁচজন, সাতজন আর একটা কুকুর। যখন ওরা গুহার ভিতরে লুকায় ওই কুকুরে কন্টিনিউ পাহারা দিচ্ছে, এবং ওরা তিনশো নয় বছর ঘুমায় রয়েছে, তিনশো নয় বছরে পাহারা দিচ্ছে। এটা কি? যখন তাড়াইছে তখন পালাইছে শুক্রাণু হয়ে, শুক্রাণু হয়ে কাম বাসনে যখন তাড়াইছে তখন এই দেহ ভাঙে শুক্রাণু হয়েছে, শুক্রাণু হয়ে মাতৃগর্ভের ভিতরে গেছে। মায়ের গর্ভের ভিতরে যখন একটা থাকে কয়দিন? দশ মাস দশ দিন। দশ দিনে কতদিন হয়?
তিনশো তিনশো দশ।
তিনশো দশ দিন। কৌশল করে ঘুরে বলছে যে তিনশো নয়, একদিন কমাই দিচ্ছে যাতে মানুষ বুঝতে না পারে। বুঝাইছে? তাহলে এই পাহাড়ের গুহায় মানে না মায়ের মায়ের জরায়ুতে যায় ঘুমায় তিনশো দশ দিন, দশ মাস দশ দিন পরে জন্ম নিব মাসির ঘরে মাগো। ক্ষুদিরামের গানটা আছে না? তাহলে দশ মাস দশ দিন সমান হয় তিনশো দশ দিন। একদিন কৌশল করে কমায় তিনশো নয় দিন। আবার তিনশো দিনেও সন্তান হয়, আট দিন আগেও হয়, আট দিন পরেও হয় হয়তো।
ওটাও সত্য, ওটাও সত্য।
হ্যাঁ, সব তো পরে হলো দশ মাস দশ দিন আমাদের সমাজে প্রচলিত আছে, তাই না? তাহলে সেই দশ মাস দশ দিনের থেকে একদিন কমায় দিয়ে করা হয়েছে দশ মাস তিনশো নয় দিন। দশ মাস দশ দিনের থেকে একদিন কমানো হলো তিনশো নয় দিন। তিনশো নয় দিন পরে বাইরে হয়। বাইরে আসার পরে ওই তিনজন যুবক, পাঁচজন যুবক অথবা সাতজন যুবক এরা ঘুমায় ছিল বা এখন মাতৃগর্ভ থেকে বাইরে এসে দেড় ঘন্টা। আর এই দেহের ভিতরে একজন কুকুর পাহারা দিতেছে, সেটা হলো নাসিকা। দশটা ইন্দ্রিয় ভিতরে তিন যদি হয়, তারা ছিল তিনজন, তাহলে হবে সপ্তরজতম রজসুধামধু। তারা ছিল পাঁচজন, পাঁচজন যদি হয় তাহলে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় হবে। তারা ছিল সাতজন, তাহলে পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়ের সাথে আরো দুটো ইন্দ্রিয় যোগ হবে, মন জ্ঞান। আর তাদের সাথে ছিল একটা কুকুর, কুকুর হলো নাসিকা। এই যে নাসিকা পাহারা দিতেছে, যেদিন জন্ম নিছে, আমি তুমি জন্ম নিয়েছি ওই দিন থেকে রাতে চব্বিশ ঘন্টা পাহারা দেওয়া আরম্ভ করছে। সবাই ঘুমালে, সবাই ছুটিতে গেলে নাকের কোনো ছুটি আছে? মানুষ যখন ঘুমায় যায়, চোখ চলে যায় ছুটিতে, কান যায় ছুটিতে, অঙ্গ প্রত্যঙ্গ সব ছুটিতে যায়, মন কেন ছুটিতে যায়, কিন্তু নাকের কোনো ছুটি ছাটা। আর নাক যদি ছুটিতে যায় তাহলে ওই লোকটা বুঝাইছি? তাহলে এই ছিল আসাবে কাহাফের যুবক, এই ছিল অত্যাচারী বাদশা, অত্যাচারী বাদশা ছিল কামবাসনা। আসাবে কাহাফের রাজ্যটা ছিল এই দেহ। তারপরে যে সাতজন, তিনজন, পাঁচজন, সাতজন যুবক আর যে কুকুরটা গেল সেগুলো ছিল ইন্দ্রিয় সংখ্যা অনুসারে, আর কুকুরটা ছিল নাসিকা। তারা যে পাহাড়ে লুকাইল সেটা হলো দেহ পাহাড়। তারপরে এখান থেকে যখন জেগে উঠলো তিনশো নয় বছর পার হয়ে গেছে, সেটা ছিল তিনশো নয় দিন মাতৃগর্ভ কাল, এটাকে ইংলিশে বলে গেস্টেশন। এরপরে আবার মুদ্রা নিয়ে বাজারে যাওয়া, তার মানে আবার যখন তার চৈতন্য উদয় হয়েছে বারো চোদ্দ বছর পরে, তো যা দেখে বাপের আমল আর আমার আমল এক না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।